সেজে গুজে বেরোতে হলে আমি এখন লজ্জায় মরে যাই। ছি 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 ছি, কি কাণ্ড বলো দেখিনি। বিয়ে বাড়ি লোক গিজগিজ করছে, চেনা অচেনা পুরুষের ভিড়, তার মধ্যে আমি একা সেজে গুজে, না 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 না, আমি একা কিছুতেই যেতে পারবো না।
কি হলো বাবা, আর কত দেরি করবি?
মা,
মা কখন ডেকে গেছে সে খেয়াল আছে? এই তো সাজগোজ হয়ে গেছে। হ্যাঁ রে বৌমা, কানের নতুন দুল দুটো পরে গেলি না কেন?
কি মা? ও পরে পারবো খন বর্ষা করে এ দুটো কত শখ করে করে দিয়েছে। মা, ও মা, দেখো না কি সুন্দর গরম। কি হলো মা?
হ্যাঁ
ও মা, তাড়াতাড়ি জব করে নাও।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি বলছি।
চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি, শ্রবণে শুনি শুধু তোমার মোহন বাসি। শ্যাম ঘন শ্যাম ঘন শ্যাম ঘন শ্যাম, সকল কাজের মাঝে তোমাকে যে নামে, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি।
তা না হয় হলো, কিন্তু দেরি করছিস কেন? ওরা তোকে এও বলেছে। যা যা, ওইদিকে যে গায়ে হলো তো হয়ে যাবে।
ও মা, ও মা, মা একটা কথা বলবো মা?
কি হলো?
বলো না, বলো না, তুমি রাগ করবে না?
কি কথা? কি কথা?
আগে কথা দাও, রাগ করবে না তবে বলবো। বলো না ও মা, বলো।
জ্বালাতন নাই করিস, আর চেপে ধরছিস কেন? ছাড়, ছাড় না।
আগে কথা দাও, তারপর আমি ছাড়বো। আগে কথা দাও।
কি যন্ত্রণা! ছাড় ছাড় বলছি, বল। আমি আর রাগ করবো না। কি কথা বল।
মা এক সপ্তাহের বাড়িতে আমাকে একটু দিয়ে আসবে, চলো না মা। ও মা,
কেন কেন?
একা আমি যেতে পারবো না, ভীষণ লজ্জা করছে।
লজ্জাটা একটু কমাবো মা, বয়স হয়েছে, ভগবান মুখ তুলে চাইলে দুদিনের মধ্যেই ছেলে মেয়ের মা।
বাজে বাজে কথা বললে আমি কিন্তু যাব না বলে দিচ্ছি।
আরে যাবো না বললে রক্ষে আছে জটা, যেতেই হবে। একটু দাঁড়া, যত রাত হোক কাজ করতে হবে। দাঁড়া, মাছগুলো আগে বাড়িতে দিয়ে যায়। এই যে মা, আরে বৌমাও আছে দেখছি। হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। তবে তুমি যাই বলো মা, আমার বৌমার মতো কোনো শালা মানে ভুল হয়ে গেছে মা, হঠাৎ মুখ ফসকে বেরিয়ে গেছে, এবার থেকে সাবধান হয়ে যাব। ও হ্যাঁ, যে কথা বলছিলাম আর কি,
এত সকালে মাছ কোথায় ফেলিস বলি?
ওই যে দক্ষিণ পাড়ায় মাতনকা আছে না, ওই মাতনকা দিলে বললে দাম দিতে হবে না। না মাতনকা, তা হবে না, দাম তোমাকে নিতেই হবে। ওই প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলির মতো আমি সারা। ছি, কি লজ্জার কথা বলো দেখিনি।
পাগল আর কাকে বলে?
এই রে মা, আসল কথাটাই তো তোমাকে এখনো বলা হয়নি।
কি কথা?
মানে ওই যে আমাদের শুয়ো, গলমা, ঝিঙে শাল, আদা পঙ্কজ ধানের বীজ একেবারে ঝেড়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাগমারা মাঠের বাঁকুড়ি আর পাখানগড়ের বাঁকির আলপাট করছে। বৌমা সকাল সকাল রান্না করো বাপু, আজ ওই দূর মাঠে কোন শীতের ভাত নিয়ে যাবে আমাদের ছোট্ট বাবু।
আর বড় বাবু কোথায় যাবে?
আমি একবার ওই চা জল খাবার খেয়ে বিডিও বাবুর সঙ্গে দেখা করতে যাব। বৌমা মাছগুলো তাড়াতাড়ি রান্না করে নিয়ে রান্না করে ফেলো। মা আমি চললাম।
শোন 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 শিবু শোন,
বলো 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 বলে ফেলো।
সকাল থেকে তো কিছুতেই মুখে দিলি না, একটু কিছু মুখে দিয়ে যা বাবা।
একদম সময় হবে না মা।
সময় হবে না।
না হবে হবে মা, মনে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো আমাদের ওই যে বেড়ে পাড়ায় না একজন টিকিট দিতে এসেছে, ওকে আমাদের বাড়িতে চা খাবার নিমন্ত্রণ করে এসেছি। একটু বাদে দুজনে এসে মুড়ি আর চা খাবো, তারপর কি করবো বলো দেখিনি মা?
কি করবি বাবা?
কি করবো? এই যে এমনি করে তোমার পায়ে ধরে ধরে বলবো, মা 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 গো, ও গো আমার করুণাময়ী মা, বারে বারে মা গো তুমি লুকিয়ে যাও চলে, বারে বারে মা গো তুমি লুকিয়ে যাও চলে, এবার তোমায় জাপটে ধরে, এবার তোমায় জাপটে ধরে দিয়ে দেব টিকে। কোনো কথা শুনবো না, কোনো কথা মানবো না, কোনো কথা শুনবো না, কোনো কথা মানবো না, তোরে তোমায় দিয়ে দেব টিকে।
বাবা শিবু, বাবা শিবুকে আমার একটু বিশ্বাস।
টিকে দিয়ে দেবে।
হ্যাঁ, সত্যি সত্যি আমাকে টিকে দিয়ে দেবে নাকি?
ও মা, মা তার চেয়ে এক কাজ করো, আমার সঙ্গে ওই মায়া ঠাকুরজিদের বাড়িতে চলো, টিকে দিতে এসে তোমাকে খুঁজেই পাবে না।
হ্যাঁ ঠিক বলেছিস মা, ঠিক বলেছিস। দাঁড়া, ইন্দ্র কোথায় গেল? আমি তাকে এক্ষুনি ডাক দিয়ে আসছি। ইন্দ্র, ইন্দ্র।
কোথায় আবার যাবে? বাবা এখনো ঘুমাচ্ছে। কি যে হয়েছে ভগবানই জানে। কাল সারা রাত বারান্দায় পায়চারি করেছে, দুবার ডাকলো, কথাই বললে না। ভোরবেলা দেখি নাক ডাকিয়ে বাবু নিদ্রা যাচ্ছে। ধন্যি মানুষ বাবা, ধন্যি মানুষ। কি হয়েছে আমাকে পর্যন্ত বলবে না? মা, ও মা, তাড়াতাড়ি এসো।
কোথায় যাচ্ছ?
ও মা, একেবারে ঘোড়া ঝোড়া পরে কোথায় যাবে গো তুমি?
তার আগে আমার কথার জবাব দাও সাবিত্রী।
আমি মায়া ঠাকুরজিদের বাড়িতে যাব।
কেন
ছায়ার গায়ে হলুদ। আমাকে এও বলেছে মাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
তোমার যাওয়া হবে না সাবিত্রী?
আরে ওরা যে কত করে বলে গেছে।
বলুক, তবু তোমার যাওয়া হবে না সাবিত্রী।
বুঝেছি বুঝেছি। ঘুম থেকে উঠে বাবু এখনো চা পায়নি, তাই বাবুর মেজাজটা একেবারে গরম হয়ে গেছে। আরে দাঁড়া দাঁড়াও, তোমার চায়ের ব্যবস্থা করছি।
শোনো সাবিত্রী, তোমার সঙ্গে আমার কথা আছে।
আচ্ছা, তোমার কি হয়েছে বলো না? কাল রাতে তুমি ভালো করে খেলে না, সারা রাত বারান্দায় পয়সারি করে ভোরে এসে ঘুমালে। আচ্ছা, অন্যদিন কত কথা বলো, কাল তুমি কিছুই বললে না। বলো না, ওগো বলো, কি হয়েছে তোমার?
কিছু না।
আমাকেও বলবে না?
বলবো, তবে এখানে নয়, কলকাতায় গিয়ে।
তবে কি বললে?
ঠিক বলছে, অসীম আমার চাকরি করে দিয়েছে। আমি এক্ষুনি কলকাতা যাব, তোমাকে আমার সাথে কলকাতায় যেতে হবে।
সে তুমি কি বলছো?
ঠিক বলছে, আধ ঘন্টার ভিতরে তৈরি হয়ে নাও।
মা, বড় ঠাকুরকে বলেছো?
কাকে বলবো? তোমার বট ঠাকুরকে বলবার প্রয়োজন নেই।
আচ্ছা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, তুমি কি বলো না?
সাবিত্রী,
যে দাদা তোমার জন্য জীবন দিতে পারেন, যার তোমাকে নিয়ে যার পাহাড় সমান গর্ব অহংকার, সেই দাদাকে তুমি শিক্ষক হবে, তুমি চাষ করবে, সেই দাদাকে তুমি এইভাবে অপমান করতে চাইছো?
ক্লাস 5-এ পড়া মেয়ে, তুমি আমাকে জ্ঞান দিচ্ছ? I can't tolerate.
Education is the perfection of humanity. Don't measure it by academic standard. চিরন্তন মানবিকতাই প্রকৃত শিক্ষা। ইন্দ্র,
বাবা,
তাকে কেতাবি শিক্ষায় শিক্ষিত না, কেতাবি শিক্ষায় শিক্ষিত না দিলেও
বাবা,
আমি সব শুনেছি মা, অসীমের মুখে শুনে আমি ইন্দ্রকে মানা করতে এসেছি।
আপনার মানা শুনবে কথা ভাবলেন কি করে?
জামাই হবার আগে তুমি আমার ছাত্র ছিলে, তোমার মধ্যে রয়েছে আমার বুনিয়াদী শিক্ষার আদর্শ। শিবু আমার স্বপ্নের পরিকল্পনা ঘোষণা করে সেই ঘোষিত পরিকল্পনার রূপদান করবে তুমি, তবেই আমার স্বাদ শিবুরও স্বাদ।
আপনাদের দুঃস্বপ্নের সাধ মেটাবার সাধ্য আমার নেই।
ইন্দ্র,
আমার চলার পথে বাধা হয়ে দাঁড়াবেন না, দিলে বাধ্য হব আপনাদের ভ্রান্তির বাধা অতিক্রম করে ওই প্রতিষ্ঠার পথে এগিয়ে যেতে।
তুমি তাহলে অনেক দূর এগিয়ে গেছো ইন্দ্র।
কতদিন আর পিছনে পড়ে থাকবো বলতে পারেন? 2 বছর হলো এবার পাশ করে ঘরে বেকার বসে আছি। জীবনের স্বপ্নগুলো একটু একটু করে শুকিয়ে যাচ্ছে। আপনাদের অসার বুনিয়াদের আদর্শ আমার জীবনে কি দিতে পারবে, কতটুকু দিতে পারবে?
আমার
অনেক উপদেশ শুনেছি, দাদার অনেক অত্যাচার আমি সহ্য করেছি, কিন্তু আর না, আজ এক্ষুনি এই গ্রামের নোংরা পরিবেশ ছেড়ে আপনার মেয়েকে নিয়ে আমি কলকাতায় চলে যাব।
লক্ষ্মী প্রসাদকে মাটিতে পড়ে গেল মা।
বাড়ি থেকে লক্ষ্মী চলে যাবে।
যে তার ইঙ্গিতে বৌমা।
মা ছেড়ে, মা ছেড়ে আমি কোথাও যাব না মা, আমি কোথাও যাব না। শ্বশুরের ভিটে আমার কাছে স্বর্গ, গায়ের মাটি তোমার মমতা, আমার জীবনের যে আশীর্বাদ মা। তাই তোমাকে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না মা, কোথাও গিয়ে আমি শান্তি পাবো না মা, শান্তি পাবো না।
সাবিত্রী, তুই কাঁদিস না, চুপ কর।
আবার কিন্তু মোটেও দেরি করা চলবে না সাবিত্রী।
সত্যি ইন্দ্র তুই চলে যাবি, বৌমাকেও সঙ্গে নিয়ে যাবে।
হ্যাঁ মা, তুমি কি মনে করেছো একটা মাতাল মূর্খ যে বাড়ির সর্বে সর্বা সাবিত্রীকে আমি সে বাড়িতে রেখে যাব?
ইন্দ্র, ইন্দ্র, এই যে লক্ষ্মী ভাই আমার ভাই, তোকে একটা কাজ করে দিতে হবে। বিডিও বাবু এই সমস্ত বইগুলো আমাকে দিয়েছেন, এতে নাকি আধুনিক পদ্ধতিতে চাষের কথা লেখা আছে। আমি ঠিক মানে বুঝতে পারছি না, তুই বইগুলো পড়ে মানেগুলো আমাকে ভালো করে বুঝিয়ে দিবি। আমি সারা এই যে মাস্টার সাহেব, আমি তো আপনার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, ভালো আছেন? বাড়িতে কি সবাই ভালো তো? আচ্ছা মা, মা, আচ্ছা কি ব্যাপার বলো দেখিনি মা? আর তোমার চোখে জল, মাস্টারমশাই চুপচাপ দাঁড়িয়ে, বৌমা ওদিকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, ব্যাপারটা কি? হ্যাঁ
কি হলো রে ইন্দ্র? দেরি করছিস কেন? টাইম যে হয়ে গেল, ট্রেনের টাইম হয়ে গেছে। ও আচ্ছা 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 আচ্ছা, আমি ভেবেছিলাম তুই রেডি হয়ে গেছিস। ঠিক আছে ঠিক আছে, আমি পরের ট্রেনেই যাবো। ও হ্যাঁ, দেরি করিস না কিন্তু, আমি কিন্তু টিকিট কেটে ওয়েটিং রুমে তোর জন্য আমি ওয়েট করবো, বেশি দেরি করিস না কিন্তু। হেরিয়া হারিয়া হারিয়া।
মাস্টারমশাই, আপনারা না বললে আমি কিন্তু ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝিয়ে নিয়েছি। তার মানে এই ছোট বাবু বৌমাকে নিয়ে কলকাতায় বেড়াতে যাবেন, তাই বাবু লজ্জায় কথা বলতে পারছেন না। আর এত লজ্জার কি আছে, দুদিন বেরিয়ে আয় না, মিউজিয়াম, চিড়িয়াখানা বৌমাকে দেখিয়ে নিয়ে আয়। শুনেছি ইরান নাকি ওই চিড়িয়াখানায় বিরাট একটা সাদা বাঘ এনেছে। এই দেখো মা মেয়ে দুজনেই কাঁদতে লেগে গেল। আরে এতে কান্নার কি আছে, দুদিন বাদেই তোরা ফিরে আসছে।
না না শিবদা,
হ্যাঁ,
ওরা আর ফিরবে না।
তার মানে কি মা?
ইন্দ্র চাকরি করতে যাচ্ছে, তাই বৌমাকেও সঙ্গে নিয়ে যাচ্ছে।
মা, মা, ইন্দ্র,
চিৎকার কেন? চিৎকার করলে কি আমি আমার মত বদলাবো মনে করেছ?
মত তোকে বদলাতেই হবে ভাই।
তার মানে?
তার মানে তোর ওই কলকাতায় যাওয়া চলবে না, চাকরি করা চলবে না, তোকে এই গাঁয়ের স্কুলে মাস্টারি করতে হবে, নিজের হাতে চাষবাস করতে হবে।
কেন কেন কি জন্যে? আমি লেখাপড়া শিখিনি, আমার ব্যক্তি স্বাধীনতা নেই। 2 বছর হলো ধরে ধরে তোমার কাছে মার খাচ্ছি। তোমার মাতাল মনের খেয়াল মেটাতে গিয়ে অশিক্ষিত একটা গাইয়া মেয়েকে জোর করে আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছ। চুপ করুন,
তোর মনে যে এত পাপ তা আমি জানতাম না রে ইন্দ্র।
থামো থামো, তোমাকে আর জ্ঞান দিতে হবে না। তোমাকে আমি হাড়ে হাড়ে চিনেছি। সারা জীবন তুমি এক চোখামি করে ওই বড় ছেলের দিকে ঝোল টেনেছ। তোমার জন্য ও এত বেড়ে উঠেছে, তোমার জন্য মদ খেয়ে মাতলামি করে যাকে তাকে অপমান করতে সাহসী হয়ে ওঠে।
ইন্দ্র,
মা হয়ে এক ছেলেকে বেশি স্নেহ দিতে লজ্জা করে না তোমার?
মায়ের ছেনকে তুই ভাগ করতে চাও? এত ছোট তোর মন, এত নিচে নেমে গেছে।
মা! খবরদার, খবরদার ইন্দ্র, আমার মায়ের অপমান আমি কিন্তু কিছুতেই সহ্য করব না। ওই শয়তান প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলি আমার এই সোনার সংসার ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে, আমি তা হাসি মুখে মেনে নেব। কিন্তু কোন শালা, কোন শালা আমার মাকে অপমান করবে? Shut up, idiot! আমি ভুল করছিলাম রে, আমি ভুল করছিলাম ইন্দ্র, আমি ভুলে গিয়েছিলাম যে তুই আমার সেই ভাই যাকে কাঁধে করে নিয়ে আমি ওই রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছি, যার কান্না থামাবার জন্যে আমি ওই দিঘির বুকে ঝাঁপিয়ে পড়ে পদ্ম ফুল তুলে। ইন্দ্র, তোর মনে পড়ে, তোর মনে পড়ে সেই গাছের মাথা থেকে শালিক পাখির বাচ্চা পাড়তে গিয়ে আমার একটা পা ভেঙে গিয়েছিল, তোর মনে পড়ে? বাবা, বাবা, ইন্দ্র ভাই আমার, আমি তো লেখাপড়া জানি, আমার মুখ্য সূক্ষ্ম মানুষ, আমার ভুলে গেছে, আমাকে আমাকে ক্ষমা করে দে, আমার ভুলে গেছে, আর কোনোদিন আমি আমাকে।
শিব,
মা, ওকে একটু বুঝিয়ে বলো, ও যেন তোমাকে ছেড়ে, আমাকে ছেড়ে, এই গাঁ ছেড়ে এইভাবে চলে না যায়। মা, ওকে একটু বুঝিয়ে বলো মা।
ইন্দ্র, ইন্দ্র, ইন্দ্র শোন ভাই, শোন, কথা শোন ভাই, ভাই বল, বল, আমাদের ছেড়ে, আমাদের ছেড়ে, মাকে ছেড়ে, আমাকে ছেড়ে, এই গাঁ ছেড়ে তুই আর এইভাবে চলে যাবি না ভাই। আমি তোর কাছে জোড়হাত করে অনুরোধ করছি, তোর পায়ে ধরে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, বল যাবি না ভাই, যাবি না, আমাদের ছেড়ে আর যাবি না, বল বল বল।
না, আমি যাবই।
ইন্দ্র,
এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া না, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা। এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ না।
শালা বাবা মারা যাওয়ার পর থেকে সমস্ত পৃথিবী আমার কাছে যেন অন্ধকার হয়ে গেল।
না না, মাকে ছেড়ে আমি কোথাও যাব না, আমি
যাবে না সাবিত্রী?
রাগ করো না ইন্দ্র, সাবিত্রী আমার একমাত্র মেয়ে, তোমার মাকেও সেবা যত্ন করবার মতো কেউ নেই। তাই বলছিলাম কি, ওকে আর আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে যেও না।
চলে এসো, চলে এসো
কথা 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 শোন ভাই, কথা শোন, কথা শোন।
তুমি তোমার ছেলেকে বুঝিয়ে বলো না, আমি তোমাকে ছেড়ে, গাঁ ছেড়ে, এই ভিটে ছেড়ে আমি কোথাও যাবো না মা, আমি কোথাও যাবো না, আমি যাবো না কিছুতেই।
সাবিত্রী।
আমি গেলে কে কে মাকে সেবা করবে, কে বড় ঠাকুরকে যত্ন করবে? সন্ধ্যাবেলায় তুলসী তলায় কে জ্বালাবে সন্ধ্যা?
ও, তাহলে কি বুঝবো ওই ভাসুর ঠাকুরের সাথে তোমার?
না না না, ওগো, ও কথা বলো না, ও কথা বলো না।
ঈশ্বর, ঈশ্বর, তুমি আমাকে তুলে নাও ঠাকুর, তুমি আমাকে তুলে নাও।
আমি যাব গো, আমি যাব, আমি তোমার
আমার বুকে আমার ভাই, আমার এক মায়ের পেটের ভাই, এক রক্তের ভাই, সে এত বড় অপবাদ দিল ঠাকুর। আমি আর বাঁচতে চাই না, আমার মাথায় একটা বজ্রাঘাত করো, আমাকে এই পৃথিবী থেকে তুমি তুলে নাও ঠাকুর। আমি আর বাঁচতে চাই না, আমার এই কলঙ্কিত মুখ আমি আর দেখাতে চাই না।
শিব, আপনারাই আমাকে শিখিয়েছিলেন পতির সঙ্গ সতীর সঙ্গ। তাই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে আমি আমার স্বামীর সঙ্গে চলে যাচ্ছি। মা, মা, মা গো, টিয়া পাখিটা হয়তো আমাকে খুঁজবে, কাজল চোখে গাইটা হয়তো দুদিন কিছুই খাবে না। ও মা, ওদেরকে ওদেরকে বুঝিয়ে বলবে তুমি। আর আর মায়া ঠাকুর যে যদি আমাকে ডাকতে আসে, তাকে বলবে সাবিত্রী, এই সাবিত্রী কবির এবারে কামাট করতে গিয়েছে মারা গেছে।
দিতে ভালো
সাবিত্রী,
আমার পিনিক পিনিক লাগছিল, মাঝে মাঝে দিল।
মারে।
তোমার নে আমি উঁচু নিচু করতে পারি, জিমে যাই করি না 50 কেজি এরকম 12টা করে। না পারবো, 70 কেজি পর্যন্ত পারবো।
সাবিত্রী, চলে এসো।
বাবা, বাবা, আমার কথা শোন বাবা।
ইন্দ্র, শিব,
সাবিত্রী চলে এসো।
যাইনি ভাই, যাইনি। আমি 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 তোদের কাছে ভুল স্বীকার করছি, আমি তো লেখাপড়া জানি রে। তুই বৌমাকে নিয়ে আমাদের মুখগুলো এমনি করে ভেঙে দিয়ে তুই আমাদের জীবনে শেষ করে দিয়ে এমনি করে সুখ পাবি না ভাই, যাস নে ভাই, যা।
আহ, সব দেখাবো বন্ধ করো সাবিত্রী, চলে এসো, তুমি আমার সাথে চলে এসো সাবিত্রী।
ভাই, ইন্দ্র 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 ইন্দ্র
রাম সীতা যায় বনবাসে, রাম সীতা যায় বনবাসে, কৌশলা যা নদী কাঁদে, মরবে মরিয়া গো, মরবে মরে। রাম সীতা যায় বনবাসে, রাম সীতা যায় বনবাসে।
আমাদের কি হলো লাগা, আমরা কেমন করে মানবো? আমার ভাই, আমার এক রক্তের ভাই, আমার ভাই আমার বুকে এত বড় কলঙ্ক বাঁচবো।
ভরত পাদুকালে কাঁদিছে মরবে গো, কাঁদিছে মরবে। রাম সীতা যায় বনবাসে,
রাম সীতা যায় বড় রামের পা তুকালয়ে ভারত চোখে জলে চোখের জলে।
তাড়াতাড়ি খাওয়াই যায় হচ্ছে নিজে নিজে একা একা খাওয়া যায়।